আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকে গুরুত্বপূর্ণ একটা ক্লাস, যে ক্লাস থেকে শিক্ষক নিবন্ধন পরীক্ষায়, প্রাইমারি পরীক্ষায়, Bcs পরীক্ষায়, সব পরীক্ষার মধ্যে 2 থেকে 3 মার্কস এই বিষয় থেকে প্রশ্ন আসতে দেখা যায়, parts of speech. আমরা আর কথা না বাড়িয়ে আজকে আমরা ক্লাসটা, আজকে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট ক্লাসটা আমরা শুরু করতে যাচ্ছি। আমরা ডিসক্রিপশনে আমরা দেখতে পাচ্ছি parts of speech. আমরা ডিসক্রিপশনে দেখে বুঝতে পারছি আমরা parts of speech নিয়ে আলোচনা করব। পার্টস অফ স্পিচের 8 প্রকার, 8 প্রকারের মধ্যে আজকে যে বিষয়টা নিয়ে আমরা ক্লাস করব, হয়তো সব বিষয় আলোচনা করা পসিবল না। আজকে ধারাবাহিক আমরা যে বিষয়টা আলোচনা করব সেই বিষয়টার নাম হচ্ছে নাউন। সেই বিষয়টা হচ্ছে নাউন। আজকে নাউন নিয়ে পার্টস অফ স্পিচের প্রথম প্রকার আজকে নাউন নিয়ে আলোচনা করব। আজকে নাউন নিয়ে আলোচনা করব। নাউন থেকে পরীক্ষার মধ্যে এমন কোন পরীক্ষা নেই যে পরীক্ষার মধ্যে নাউন থেকে প্রশ্ন হয় না। প্রত্যেক পরীক্ষার মধ্যে নাউন থেকে প্রশ্ন হয়। নাউন থেকে প্রশ্ন হয় হয় হয়। 2 থেকে 3টা প্রশ্ন নাউন থেকে আসে, শুধু নাউন থেকে আসেন। আজকে আমরা আর কথা না বাড়িয়ে নাউন থেকে পড়ালেখা শুরু করব। আজকের পর থেকে নাউন থেকে পরীক্ষা পরীক্ষা প্রশ্ন আসলে আপনি এই প্রশ্ন কখনো আপনার হাত থেকে ছাড় পাবে না ইনশাআল্লাহ। আসেন আমরা নাউন বলতে কি বোঝাই। নাউন বলতে যদি আমি নাউনের সংজ্ঞা বলি, আমি কোনো কিছু ছাড়া আমি নাউনের সংজ্ঞা বলবো না, আমি শুধু বলবো এতটুকু, দু চোখ খোলার পর, দুই চোখ খোলার পর যা দেখা যায়, দু চোখ খোলার পর যা দেখা যায় তাই নাউন। দুই চোখ খোলার পর যাই দেখা যায় তাই নাউন। দুই চোখ খোলার পর যা দেখা যায় তাই নাউন। আসেন নাউনকে আমরা দুইভাবে চিহ্নিত করতে পারি। নাউনকে আমরা দুইভাবে চিহ্নিত করতে পারি। একটা হচ্ছে কনক্রিট নাউন, একটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। একটা হচ্ছে কনক্রিট নাউন, একটা হচ্ছে কনক্রিট নাউন, আর একটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। একটা হচ্ছে কনক্রিট নাউন, একটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। কনক্রিট নাউন যেটা, পঞ্চ ইন্দ্রিয় দ্বারা পরিমাপ করা যাবে, পঞ্চ ইন্দ্রিয় দ্বারা চিহ্নিত করা যাবে, পঞ্চ ইন্দ্রিয় দ্বারা চিহ্নিত করা যাবে, যেটা দেখা যাবে, শোনা যাবে, স্বাদ গ্রহণ করা যাবে, অনুভব করা যাবে এবং যেটার আকৃতি পাওয়া যাবে সেটা হচ্ছে কনক্রিট। আর অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে দোষগুণ অবস্থা বা কাজের নাম বোঝাবে। কনক্রিট বলা হচ্ছে যা পঞ্চ ইন্দ্রিয় দ্বারা, পঞ্চ ইন্দ্রিয় দ্বারা আমি বলি কি detected, DETE, detected concrete DETECTED, detected by five sense, detected by five senses, detected by five senses, পঞ্চ ইন্দ্রিয়ের দ্বারা যেটাকে খুঁজে বের করা যাবে, ফাইন্ড আউট করা যাবে, find out, detected, find out, that means find out, find out, detected that means find out. পঞ্চ ইন্দ্রিয় দ্বারা যাকে অনুসন্ধান করা যাবে, খোঁজা যাবে, বের করা যাবে, সেটাকে হচ্ছে কংক্রিট। আর অ্যাবস্ট্রাক্ট হচ্ছে যেটা দ্বারা দুষ্গুণ অবস্থা বা কাজের নাম বোঝায়। কথাটা বুঝে আসছে? আসে concrete noun detected by five sense. আসেন তো সবাই দেখি কমেন্ট করুন তো, ইয়ার অথবা লাইট, LIGHT light. দেখি সবাই বলেন তো এই জিনিসটা লাইট এবং ইয়ার, সবাই অনেক নাউন পড়েছেন এই শুরু থেকে শেষ পর্যন্ত, ছোটবেলা থেকে এই পর্যন্ত, আজকের দিন পর্যন্ত আপনারা অনেকেই নাউন পড়েছেন। সবাই দেখি কমেন্ট করে বলেন ইয়ার এবং লাইট এই দুইটা কোন নাউন? সবাই বলেন, কমেন্ট করে বলেন। অ্যাবস্ট্রাক্ট নাউন না, অনেকেই কমেন্ট করতে স্যার এটা হচ্ছে abstract noun, abstract noun, air এবং লাইট অ্যাবস্ট্রাক্ট নাউন। ছোটবেলা থেকে আমরা পড়েছি ইয়ার এবং লাইট এটা অ্যাবস্ট্রাক্ট নাউন। এই গতানুগতিক এই পড়া ভুল, চাকরি বাজারের জন্য না, এই ইংরেজি grammar ভুল, ইয়ার এবং লাইট যে অ্যাবস্ট্রাক্ট নাউন ভুল। আপনি কি বলেন লাইট কি দেখা যায় না? লাইট কি দেখা যায় না? লাইট কি দেখা যায় না? যদি দেখা না যায় আপনি বলেন তাহলে আপনি অন্ধ, তাহলে আপনি অন্ধ। লাইট কি দেখা যায় না? বাতাসকে অনুভব করা যায় না? বাতাস গায়ে লাগলে আমাদের মাথার চুল উড়ে, বাতাসটা গতিবেগ আছে, পরিমাপ আছে। তাহলে যেটা অনুভব করা যায়, স্পর্শ করা যায়, পরিমাপ করা যায়, সেটা হচ্ছে কনক্রিট নাউন। লাইট দেখা যায়, লাইট পরিমাপ করা যায়। যদি পরিমাপ করা যায়, তাকে বলেন তো, আমাকে বলে একটা 20 ওয়াটের একটা ভাল্ব দেন, আমাকে একটা 220 ওয়াটের একটা ভাল্ব দেন, আমরা বলি পরিমাপ করা যায়। যদি পরিমাপ করা যায়, অনুভব করা যায়, তাহলে আমরা বললাম পঞ্চ ইন্দ্রিয় দ্বারা যা কিছু অনুভব করা যায় বা দুই চোখ খোলার পর যা কিছু দেখা যাবে সেটাই হচ্ছে কনক্রিট নাউন, সেটা হচ্ছে নাউন। কথাটা বুঝে আসছে? দুই চোখ খোলার পর যা দেখা যায় তাই নাউন, দুই চোখ খোলার পর যা দেখা যায় তা নাউন। কথাটা বুঝে আসছে? Detected by five sense, detected by five sense, বাতাস অনুভব করা যায়, লাইট দেখা যায়, তখন বলবো কনক্রিট নাউন। কথাটি ক্লিয়ার? সবাই বুঝতে পারছেন? অনেকেই এই দুইটা শব্দকে অনেকে অ্যাবস্ট্রাক্ট নাউনের মধ্যে তারা লিখে দিয়েছেন, বললেন এগুলা ছোঁয়া যায় না, ধরা যায় না, অনুভব করা যায় না, সেজন্যই এগুলোর কোনো আকৃতি নেই, সেজন্য এগুলোকে অ্যাবস্ট্রাক্ট নাউন বলা হয়। ভুল, কথাটি ভুল।
আসেন কনক্রিট নাউন। এই কনক্রিট নাউনকে চারটি প্রকারে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে প্রপার নাউন, একটা হচ্ছে কমন নাউন, একটা হচ্ছে প্রপার নাউন, একটা হচ্ছে কমন নাউন, একটা হচ্ছে কালেকটিভ নাউন, আরেকটা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন, ম্যাটেরিয়াল নাউন। তাহলে কনক্রিট নাউন হচ্ছে চারটা ভাই, কনক্রিটের চারটা ভাই, চারটা ভাইয়ের মধ্যে একটা হচ্ছে প্রপার, একটা হচ্ছে কমন, একটা হচ্ছে কালেকটিভ, একটা হচ্ছে ম্যাটেরিয়াল। কনক্রিটের চার ভাই, কনক্রিটের কয়বার? কনক্রিটের চার ভাই, একটা হচ্ছে প্রপার, একটা হচ্ছে কমন, একটা হচ্ছে কালেকটিভ, একটা হচ্ছে ম্যাটেরিয়াল। এটা হচ্ছে কনক্রিটের ভাই, কনক্রিটের চার ভাই, কনক্রিটের কয় ভাই? এরা চার ভাই। আচ্ছা, যদি লিখা হয় আজকে আমরা যাকে নিয়ে আলোচনা করব তিনি হচ্ছেন সর্বপ্রথম যাকে আমরা আজকে আমাদের ক্লাসের মধ্যমণি করব, তিনার নাম হচ্ছে আর কেউ নয়, তিনি হচ্ছেন আজকের ক্লাসের প্রপার নাম। তিনি হচ্ছেন আজকের ক্লাসের প্রপার নাম। তিনি হচ্ছেন আজকের ক্লাসের প্রপার নাম। আজকে যাকে নিয়ে আমরা ফার্স্ট থেকে লাস্ট, আগা থেকে গোড়া একদম clear, neat and clear Sunsilk করে দিব। আজকে থেকে এই প্রপার নাউন নিয়ে আর কোনো ঝামেলা হবে না ইনশাআল্লাহ। আজকে প্রতিটি পরীক্ষার হলে গিয়ে প্রপার নাউন নিয়ে আপনাকে আর চিন্তিত হবে না। অনেকে মনে করে স্যার প্রপার নাউন হচ্ছে কোনো কিছু নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুর নাম, এতটুকু তো প্রপার নাউন। কোনো কিছু নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুর নাম, এতটুকু প্রপার নাউন। কি বলেন আপনারা? আপনাদের প্রপার নাউন সম্পর্কে আপনাদের ধারণা কি দেখে বলেন তো, কমেন্ট করে জানান। আপনাদের প্রপার নাউন সম্পর্কে আপনাদের ধারণা কি? নির্দিষ্ট ব্যক্তি বা বস্তু বা স্থানের নাম এতটুকু শিখলে পরীক্ষার জন্য আপনি পারফেক্ট না। ফিক্সড নেম, অনেকে বলতেছে ফিক্সড নেম, নির্দিষ্ট নাম। নো, আপনারা যে কতটুকু পর্যন্ত পিছিয়ে আছেন আজকের ক্লাসের পর আপনি বুঝতে পারবেন, আপনি নিজে বলতে পারবেন স্যার আজকে থেকে আমরা প্রপার নাউন সম্পর্কে আমাদের যে ধারণা ছিল ফিক্সড নেম, নির্দিষ্ট স্থান, নির্দিষ্ট বস্তু, নির্দিষ্ট ব্যক্তি, আমরা আজকে সেই আমাদের ধারণা আমাদের ভেঙে গেল যে আমরা যে ঘন্টিবদ্ধ ছিলাম নির্দিষ্ট নেম, আজকে আমরা সেখান থেকে বেরিয়ে আসবো। আসেন, কথা বলবো না, আমরা কাজে বিশ্বাসী। আসেন, প্রপার নাউন লিখেন, সবাই লিখেন। প্রপার নাউন দ্বারা, প্রপার নাউন দ্বারা নির্দিষ্ট, প্রপার নাউন দ্বারা নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, নির্দিষ্ট ব্যক্তি বা বস্তু, স্থানের নাম বোঝায়, প্রপার নাউন দ্বারা নির্দিষ্ট ব্যক্তি বা বস্তু বা স্থানের নাম বোঝায়, যেটা হচ্ছে আপনাদের ব্যক্ত, মনের ব্যক্ত। আসেন, proper noun, proper noun, proper noun যে কোনো জায়গাতে, প্রপার নাউন যে কোনো জায়গাতে বসলে ক্যাপিটাল লেটার হয়। প্রপার নাউন যে কোনো জায়গাতে বসলে ক্যাপিটাল LETTER letter হয়। প্রপার নাউন যে কোনো জায়গাতে বসলে ক্যাপিটাল লেটার হয়। প্রপার নাউন যে কোনো জায়গাতে বসলে ক্যাপিটাল লেটার হয়। আসেন, সপ্তাহে সপ্তাহে 7 দিন, সপ্তাহে 7 দিন এবং 12 মাসের নাম, সপ্তাহে 7 দিন এবং 12 মাসের নাম প্রপার নাউন হয়। সপ্তাহে 7 দিন এবং 12 মাসের নাম প্রপার নাউন হয়। সপ্তাহে 7 দিন এবং 12 মাসের নাম প্রপার নাউন হয়। লিখেন, প্রপার নাউনের পূর্বে, প্রপার নাউনের পূর্বে, প্রপার নাউনের পূর্বে সাধারণত আর্টিকেল বসে না। সাধারণত আর্টিকেল কথাটা লিখলে বুঝতে হবে। প্রপার নাউনের পূর্বে সাধারণত আর্টিকেল বসে না। প্রপার নাউনের পূর্বে সাধারণত আর্টিকেল বসে না। যদি লিখা হয়, যদি লিখা হয়, আপনাদের যদি লিখা হয়, তিনটা কথা বললাম প্রপার নাউন নিয়ে। প্রপার নাউন দ্বারা নির্দিষ্ট ব্যক্তি বা বস্তু স্থানের নাম বোঝায়। প্রপার নাউন যে কোনো জায়গাতে বসলে ক্যাপিটাল লেটারে হয়। সপ্তাহে 7 দিন এবং 12 মাসের নাম প্রপার নাউন হয়। প্রপার নাউনের পূর্বে সাধারণত আর্টিকেল বসে না। সাধারণত প্রপার নাউনের পূর্বে সাধারণত আর্টিকেল বসে না। প্রপার নাউনের পূর্বে সাধারণত আর্টিকেল বসে না। প্রপার নাউন সাধারণত কেউ যদি বলা হয় সাধারণত আমি ঘুষ খাই না, তাহলে বোঝা যায় তিনি ঘুষ খান। বলে সাধারণত আমি গুনাহ করি না, তাহলে বোঝা যায় তিনি গুনাহ করেন। সাধারণত বললে এখানে একটা কি দেখা যায়, একটা অপশন দেখা যায়, করার একটা অপশন আছে। সাধারণত যদি বলা হয় আর্টিকেলের পূর্বে, প্রপার নাউনের পূর্বে আর্টিকেল বসে না, এটা হচ্ছে নো, এটা হচ্ছে একদম না, না বোধক যা আমি মদ খাই না। তো বলা হয় যদি সাধারণত আমি মদ খাই না, সাধারণত আমি সিগারেট খাই না, তাহলে বোঝা যায় তিনি মাঝে মাঝে খায়, মাঝে মাঝে খাওয়ার স্কোপ আছে। তাহলে প্রপার নাউনের পূর্বে সাধারণত আর্টিকেল বসে না। যদি আপনারা লিখে থাকেন তাহলে আসেন এখানে একটু এগুলো মার্ক করেন, ব্যক্তি, বস্তু এবং স্থান। দ্বিতীয় লাইনে আপনি মার্ক করেন ক্যাপিটাল লেটার। তৃতীয় লাইনে লিখেন সপ্তাহে 7 দিন, সপ্তাহে 7 দিন লিখেন 12 মাসের নাম, 12 মাসের নাম। চতুর্থ লাইনে লিখেন আর্টিকেল, চতুর্থ লাইনে লিখেন আর্টিকেল, চতুর্থ লাইনে লিখেন আর্টিকেল। যদি মার্ক করা হয়, আসেন আপনাদের কাছ থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে। আপনারা বলেন প্রপার নাউন দ্বারা নির্দিষ্ট ব্যক্তি বা বস্তু স্থানের নাম প্রপার নাউন হয়। দিকে আমাকে বলেন যে আপনাদের এই যে লিখলাম, শব্দটি লিখলাম, শব্দটি লিখলাম, দেখি বলেন শব্দটি যে লিখেছি সেই শব্দটি কোন নাউন? CHINA, CHINA কোন নাউন? আজকের ক্লাসটা বললাম না, আজকের ক্লাসে আপনি বিগত যা শিখেছেন, যত নাউনে ক্লাস করেছেন, আজকের ক্লাস থেকে আপনি আপনার সেন্সকে আপনাকে নিজেই বলতে হবে আজকের ক্লাসের শেষে যে স্যার আমি অনেক দিন অনেক শিখেছি, অনেক শিখেছি, আজকে যা শিখেছি তা আগে কখনো শিখিনি। তাহলে আমি বলতেছি সবাই দেখি প্রপার নাউন, একটা চেঞ্জ আসে নাই। এই আমি কি বলি নাই? সবাই বোর্ডের দিকে, সবাই এখন কমেন্ট বাদ দিয়ে এখন বোর্ডের দিকে আসেন। আমি কি বলি নাই প্রোনাউনের যে কোনো জায়গায় বসলে ক্যাপিটাল লেটার হয়? প্রোনাউন যে কোনো জায়গায় বসলে শুরুতে ক্যাপিটাল লেটার হয়। আপনি কি পিনিকা আছেন? এই এটা কি চায়না? এটা কি চায়না লিখছি? CHI, এটা কি ক্যাপিটাল লেটার? এটা হচ্ছে CHI যদি হয়, চায়না যদি হয়, ক্যাপিটাল লেটার দিয়ে লিখতে হবে, ক্যাপিটাল লেটার দিয়ে লিখতে হবে চায়না, CHINA, China যদি হয় তখন এটা হবে প্রপার নাউন। আর আপনি যে চীনা লিখেছেন, এটা আমি চায়না লিখি না রে, এটা ছোট দিয়ে যখন CHINA লেখা হয় তখন এটা চীনা মাটি, এই এটা চীনা মাটি, এটা চীনা মাটি। এখনো করতেছে প্রপার নাউন, প্রপার নাউন। আরে ক্যাপিটাল লেটার হতে হবে প্রপার নাউন হওয়ার জন্য, প্রপার নাউন হওয়ার জন্য ক্যাপিটাল লেটার হতে হবে। ক্যাপিটাল যে কোনো জায়গায় প্রপার নাউন বসলে ক্যাপিটাল লেটার নিয়ে বসবে। সি দিয়ে তো ছোট অক্ষর, আমি এটা তো চীনা মাটি, চীনা। The plate is made of China, the plate is made of China. আসেন আপনাদের সেই কাঙ্ক্ষিত ভুল আপনারা ভুলে আছেন, আপনারা ক্লাসে আপনারা পড়ার মধ্যে নাই, আপনি যা শিখেছেন আজকের ক্লাসের পর থেকে আপনি বলবেন হাই রে স্যার আমি কি শিখলাম রে। The plate রে, the plate is made of, the plate is made of China, R the plate is made in আরে চায়না, মেড ইন চায়না। আসেন, ক্যাপিটাল লেটার বসতে হলে, ক্যাপিটাল লেটার বসতে হলে অবশ্যই অবশ্যই ক্যাপিটাল বড় অক্ষর দিয়ে বসতে হবে। ক্যাপিটাল প্রপার নাউন হতে হলে অবশ্যই ক্যাপিটাল লেটার বসতে হবে। সবাই আসেন। The plate is made of China, প্লেটটি তৈরি হয়েছে চিনি মাটি দিয়ে। কি মাটি দিয়ে? এই চীনা, এটা হচ্ছে চীনা মাটি। আর the plate is made in China, প্লেটটি তৈরি হয়েছে চায়না হতে, প্লেটটি তৈরি হয়েছে চায়না হতে। কোথায় চীনা, কোথায় China? Proper noun, proper noun capital letter দিয়ে হয়, প্রপার নাউন ক্যাপিটাল লেটার, বুঝতে পারছেন? চীনা, ভেরি গুড। চীনাটা জান্নাতুল ফেরদৌস স্যার বলেছেন চীনাটা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন, চীনা মাটি, চীনা মাটি। জান্নাতুল ফেরদৌস স্যার বলেছেন ম্যাটেরিয়াল, চীনাটা হচ্ছে ম্যাটেরিয়াল, চায়না হচ্ছে প্রপার নাউন। সবাই কি বুঝতে পারছেন? সবাই বুঝতে পারছেন? আসেন, যদি আপনাদের তাহলে আরেকটা বললাম, সপ্তাহে 7 দিন 12 মাসের নাম, এগুলা হচ্ছে প্রপার নাউন। সপ্তাহে 7 দিন 12 মাসের নাম প্রপার নাউন। আজকে বই খুলে দেখবেন, আজকে বই খুলে দেখবেন যে আমি বলেছি, যা বলেছি তাহা সত্য কিনা। আমি বলে দিয়েছি the plate is made of China, the plate is made in China, প্লেটটি চায়না দিয়ে তৈরি, প্লেটটি চায়না, চায়না থেকে তৈরি। আর the plate is made of, এটা তৈরি হচ্ছে চীনা মাটি থেকে, চীনা প্রপার নাউন। মাশাআল্লাহ, দ্রিতা নিঝুম বলে স্যার জি স্যার আলহামদুলিল্লাহ, ধন্যবাদ বোন আমার। সাবিনা আক্তার, চীনা, চীনা, চীনা হচ্ছে সি ক্যাপিটাল লেটার ছোট, এটা দিয়ে হবে চীনা মাটি। আর যখন বলা হলো চায়না, ক্যাপিটাল লেটার বদলে চায়না হচ্ছে একটা দেশের নাম। দেখেন the plate is made in China, made in China, made in Japan, made in Australia, made in Canada বলা হয়, তখন ক্যাপিটাল লেটার বড় হবে। যখন ছোট হয়ে যাবে তখন সেটাকে আর প্রপার নাউন বলা হবে না। বুঝছেন? যদি বুঝে থাকেন, চতুর্থ লাইনে আমরা লিখলাম ক্যাপিটাল প্রপার নাউনের পূর্বে সাধারণত আর্টিকেল বসে না। তবে আমরা যে আর্টিকেল পড়েছি, আমরা আর্টিকেল অধ্যায় পড়েছি, তবে আর্টিকেল অধ্যায় পড়েছি, আমরা সবাই বেশ কম আর্টিকেল অধ্যায় পড়েছি। সুনির্দিষ্ট কিছু প্রপার আছে যাদের পূর্বে আর্টিকেল বসতে পারে। সাধারণত প্রপার নাউনের পূর্বে সাধারণত আর্টিকেল দা বসে না, কি দা আর্টিকেল হচ্ছে দা। তবে নির্দিষ্ট কিছু সুনির্দিষ্ট, আমরা আর্টিকেল অধ্যায় পড়েছি, নির্দিষ্ট সুনির্দিষ্ট কিছু প্রপার নাউন আছে, প্রপার নাউন আছে যাদের পূর্বে আর্টিকেল দা বসে। এখন আসেন দ্বিতীয় একটা রুলস আসেন, প্রপার নাউনের পূর্বে সাধারণত আর্টিকেল দা বসে না, প্রপার নাউনের পূর্বে সাধারণত আর্টিকেল দা বসে না। তবে আমরা আর্টিকেল অধ্যায় পড়েছি সুনির্দিষ্ট কিছু প্রপার নাউন আছে যাদের পূর্বে আর্টিকেল দা বসে। আসেন আর কথা না বাড়িয়ে, আর কথা বাড়াবো না, আমরা সরাসরি পড়ার মধ্যে চলে যাব। আমরা দেখি কি কি নাউনের পূর্বে আর্টিকেল বসতে পারে। যেমন দেখেন হোলি বুকস, হোলি বুকস পবিত্র ধর্মগ্রন্থ, হোলি বুকস পবিত্র ধর্মগ্রন্থ। সবাই দেখেন হোলি বুকস, যত পবিত্র ধর্মগ্রন্থ আছে পৃথিবীর মধ্যে সমস্ত ধর্মগ্রন্থের পূর্বে আর্টিকেল বসে। যেমন the Quran, the Quran, the Ramayana, the Quran, বা কোরআনকে ওভাবে লেখা হয় দা রামায়ণ বা দা রামায়ণা বা দা রামায়ণ বলা হয়। দেখেন the Statesman, পৃথিবীর মধ্যে যত পবিত্র গ্রন্থ আছে, পৃথিবীর মধ্যে যত পবিত্র হোলি বুকস, এক নম্বর হচ্ছে হোলি বুকস। পৃথিবীর মধ্যে যত পবিত্র ধর্মগ্রন্থ আছে, পবিত্র ধর্মগ্রন্থের পূর্বে the article দেওয়া, আমরা বলি the Bibles, the Bible, BIBLE, the Quran, the Ramayana, the Bible. সবাই বুঝতে পারছেন? পৃথিবীর মধ্যে যত ধর্মগ্রন্থ রয়েছে, পবিত্র ধর্মগ্রন্থ, এই পবিত্র ধর্মগ্রন্থের পূর্বে আর্টিকেল দা বসে। আসেন দ্বিতীয়ত দেখেন নিউজ পেপার, নিউজ পেপার, PAPERS, news papers. যত নিউজ পেপারস আছে, নিউজ পেপারস আছে, সব নিউজ পেপারের পূর্বে কি বসবে? আর্টিকেল দা বসবে। লিখেন the daily star, আমরা বলি the daily star. এই ডেইলি স্টার একটা পত্রিকা, the daily star, এই দা বসবে। পত্রিকার পূর্বে কি বসবে? দা। আরেকটা পত্রিকা আছে the Statements, the Statements, the Statesman এটা পত্রিকা। আমরা বলি দা আনন্দবাজার, এটা একটা পত্রিকা। নিউজ পেপারের পূর্বে আর্টিকেল বসে Anandabazar. The Holy Books, Holy Books পবিত্র গ্রন্থের পূর্বে আর্টিকেল দা বসে। সাধারণত প্রপার নাউনের পূর্বে আর্টিকেল বসে না, তবে কিছু কিছু আর্টিকেল অধ্যায় পড়েছি, কিছু কিছু নির্দিষ্ট প্রপার নাউন আছে যাদের পূর্বে আর্টিকেল দা বসে। The Daily Star, the Statesman, the Anandabazar news paper. যদি আমরা লেখা হয়, আমরা উপরে লেখার চেষ্টা করি। পত্রিকার পূর্বে আর্টিকেল দা বসে, পত্রিকার পূর্বে আর্টিকেল দা বসে, নিউজ পেপারের পূর্বে আর্টিকেল দা বসে। যদি হয় তাহলে আসেন শিপ, শিপস, শিপের পূর্বে কি বসে? আর্টিকেল দা বসে। The Titanic, সবাই লিখেন, শিপের পূর্বে কি বসে? The Titanic, the Titanic. শিপের পূর্বে আর্টিকেল দা বসে। শিপের পূর্বে আর্টিকেল কি বসে? The MBA আকবর, একটা ভারতে একটা MBA Akbar, the MBA Akbar. শিপের পূর্বে আর্টিকেল দা বসে, শিপের পূর্বে আর্টিকেল দা বসে, শিপের পূর্বে আর্টিকেল দা বসে। যত শিপ আছে লিখেন। ট্রেন, ট্রেনের পূর্বে আর্টিকেল দা বসে। বাংলাদেশের যত ট্রেন আছে ট্রেনের পূর্বে আর্টিকেল দা বসে, ট্রেনের পূর্বে আর্টিকেল দা বসে। কয়েকটা ট্রেনের নাম বলি। The Mumbai, the Bombay Mall, the Bombay Mall, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ট্রেন, the Bombay মল। আমরা বলি the Rajdhani express, the Rajdhani. আমাদের বাংলাদেশে একটা ট্রেনের নাম বলো, the Rajdhani express.
The Rajdhani Express. তাহলে ট্রেনের নামের পূর্বে আর্টিকেল দা বসে, ট্রেনের নামের পূর্বে আর্টিকেল দা বসে, ট্রেনের নামের পূর্বে আর্টিকেল দা বসে। আমরা বলতে পারি AEROPLANES, aeroplanes. Aeroplanes, যত এরোপ্লেন্স আছে সব এরোপ্লেন্স এর পূর্বে কি বসে? আর্টিকেল দা বসে। এরোপ্লেন্স, যত এরোপ্লেন্স থাকবে এরোপ্লেন্স এর পূর্বে আর্টিকেল দা বসবে। যত এরোপ্লেন্স আছে এরোপ্লেন্স এর পূর্বে আর্টিকেল দা বসবে। রকেট, চিত্রা, মাশাআল্লাহ। এরোপ্লেন্স, যত এরোপ্লেন্স আছে এরোপ্লেন্স এর পূর্বে দা বসবে, আর্টিকেলের পূর্বে দা বসবে। শিপস যত আছে শিপস এর পূর্বে দা বসবে। Sundarban express, Sundarban express. Aeroplanes, যত এরোপ্লেন্স আছে এরোপ্লেন্স এর পূর্বে কি বসবে? আর্টিকেল দা বসবে। আচ্ছা, যত ফেমাস বিল্ডিং আছে, বিখ্যাত বিল্ডিং বা বিখ্যাত দালান, বিখ্যাত বিল্ডিং অথবা বিখ্যাত দালান, যত ফেমাস বিল্ডিং আছে, যত বিখ্যাত বিল্ডিং আছে ফেমাস, যেমন দা তাজমহল, দা তাজমহল, লিখেন সবাই। ফেমাস বিল্ডিং, যত ফেমাস বিল্ডিং আছে ফেমাস বিল্ডিং এর পূর্বে কি বসে? আর্টিকেল দা বসে। যত ফেমাস বিল্ডিং আছে ফেমাস বিল্ডিং এর পর আর্টিকেল কি বসে? দা বসে। যত গালফস আছে উপসাগর, যত গালফস আছে উপসাগর, the Persian Gulfs, the Persian Gulfs উপসাগর, মহাসাগর, ওশান, যত মহাসাগর আছে এর পূর্বে আর্টিকেল কি বসবে? দা বসে। যত সি আছে সমুদ্র, যত সি আছে যেমন the Arab, the Arabian Sea, যত সাগর আছে the Arabian Sea, article the বসবে। গালফস, the Persian Gulfs, গালফসের পূর্বে আর্টিকেল দা বসবে, গালফসের পূর্বে আর্টিকেল দা বসবে, ওশানের পূর্বে আর্টিকেল দা বসবে। তারপর হচ্ছে Gulfs, the Bay of Bengal. আসেন যদি বলে মাউন্টেন রেঞ্জ, মাউন্টেন রেঞ্জ, পৃথিবীতে যত মাউন্টেন রেঞ্জ আছে, পৃথিবীতে যত মাউন্টেন রেঞ্জ আছে এটার পূর্বে কি বসবে? আর্টিকেল দা বসবে। The Himalayas, the Himalaya, the Himalaya. পৃথিবীতে যত মাউন্টেন রেঞ্জ আছে, পর্বত আছে, মাউন্টেন রেঞ্জ, এগুলোর পূর্বে আর্টিকেল দা বসবে। যদি পৃথিবীতে যত ডিজার্ট আছে, ডিজার্ট মরুভূমি, পৃথিবীতে যত কি আছে রে ডিজার্ট, পৃথিবীতে যত ডিজার্ট আছে, দা সাহারা মরুভূমি, দা সাহারা মরুভূমি, দা সাহারা ডিজার্ট। পৃথিবীতে যত মরুভূমি আছে ওই মরুভূমির পূর্বে আর্টিকেল দা বসবে। আর্টিকেল সাধারণত প্রপার নাউনের পূর্বে আর্টিকেল বসে না, তবে ships, train, aeroplanes, famous building, gulf, sea, mountain, desert, পৃথিবীতে যত পবিত্র ধর্মগ্রন্থ আছে, যত নিউজ পেপার আছে, প্রত্যেক নিউজ পেপারের পূর্বে, ধর্মগ্রন্থের পূর্বে, জাহাজের পূর্বে, ট্রেনের পূর্বে, এরোপ্লেনের পূর্বে, ফেমাস বিল্ডিং এর পূর্বে, গালফসের পূর্বে, সি পূর্বে, মাউন্টেনের পূর্বে, ডেজার্টের পূর্বে আর্টিকেল দা বসে। দা সাহারা মরুভূমি। সবাই কি বুঝতে পারছেন?